নতুন দল jatio Nagorik party শুরুতেই কঠিন পরিস্থিতিতে পড়ল। এমন ধাক্কা খেয়েছে, এই ধাক্কা সামলে উঠতে পারবে বলে আমার মনে হচ্ছে না। বিশেষ করে তিনটা ঘটনা এবং আরও সাথে আরও অনেক ঘটনা ঘটছে। মানুষ অত্যন্ত নেগেটিভলি নিচ্ছে, মানুষ এটাকে সন্দেহ করছে। জুলাই অভ্যুত্থানে হাসনাত, সার্জিস, নাহিদদের পর যে সম্মান, সেই সম্মান এখন আর আলোচনায় আসছে না। এখন এই পার্টি নিয়ে আলোচনা হচ্ছে এটা জায়েজ না নাজায়েজ, কারণ এখানে গে আছে, এখানে এলজিবিটি প্রমোটকারী আছে। দেখেন কয়েকটা রাম ধরা খেয়েছে এই নতুন দল। অলরেডি ফাঁস হয়ে গিয়েছে, কনক সরোয়ার ফাঁস করেছে, ভিপি নূর এ বিষয়ে কথা বলেছে যে সরকারি গাড়ি ব্যবহার করেছে ডিসিদের মাধ্যমে। তাহলে একটা দল কিভাবে সরকারের গাড়ি ব্যবহার করে বা সরকারি খরচে তাদের অনুষ্ঠান করে, এটা তো অনৈতিক, অবৈধ। এটা ঘোষণা দিয়ে করলে এক জিনিস, আর প্রতারণার আশ্রয় নিয়ে করলে আর এক জিনিস। পিরোজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে যে রিকুইজিশন আদেশ দেওয়া হয়েছে অফিসিয়ালি, সেটা কনক সরোয়ার পাবলিশ করেছেন, ফাঁস করে দিয়েছেন। ভিপি নূর এটা বলেছেন। তাহলে প্রথমে তারা যে বিষয়টা যে না তার কিংস পার্টি না, এই যে লুকোচুরি, এটা সাথে সাথে ধরা পড়লো। আমি আগেই বলেছি কিংস পার্টি হলে ভালো, কিন্তু কিংস পার্টি না এই কথা বলে কিংস পার্টি হলে এরা বাংলাদেশে কোনোদিন সফল হতে পারে না। বাংলাদেশে দুইটা কিংস পার্টি সফল হয়েছে, জাতীয় পার্টি এবং বিএনপি। কিন্তু কিংস পার্টি না, অথচ কিংস পার্টি, এরকম যারা লুকোচুরি করেছে এরা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে। ফেরদৌস আহমেদ কুরেশি কিংবা এই শমশের মবিন চৌধুরী, তৈমুর আলম খন্দকার, এদের এরকম আরো অনেক দল এসেছিল না, এদের কোনো অস্তিত্ব নেই। তো এটা একটা বিষয়। এবং তুলকামাল কাণ্ড, চারদিকে তোলপাড়, জনগণ থুতু দিচ্ছে, এটা কেমন দল? এই দলে একজন গে প্রমোটকারী, একজন এলজিবিটি অ্যাক্টিভিস্ট, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন গে, ওয়েল নোন, যাকে আগে থেকেই সবাই জানতো, চিনতো, তিনি কিভাবে পোস্ট পান? এটা নিয়ে ওরা এমন পরিস্থিতিতে পড়েছে। আমি যতটুকু তথ্য জেনেছি, ওদের কামড়াকামড়িতে তো ওদের ছাত্র সংগঠনের অনেকে অলরেডি পদত্যাগ করেছে, এখান থেকে আর অনেকে পদত্যাগ করবে, অনেকে লজ্জায় রাস্তায় বের হতে পারছে না। যে মানুষ নাকি দেখলে এদেরকে বলে যে সামনে না পেছনে, পেছনে পেছনে। এই যদি হয় একটা দলের অবস্থা, এরকম লজ্জাজনক পরিস্থিতিতে একজন জাতীয় নেতা তিনি গে, বিএনপি আওয়ামী লীগ কোনোদিন এরকম লজ্জাজনক পরিস্থিতিতে পড়েনি। ইসলামপন্থীরা খেপেছে এবং যাদের মধ্যে ধর্মীয় অনুভূতি কিছুটা আছে এই দলের, তারা বলছে যে আমরা মুসলমান, আমরা এগুলো মানি না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই দলের মধ্যে যারা শাহবাগী, তারা কিন্তু চুপচাপ বসে বিষয়টা এনজয় করছে।
এর মানে এদের লক্ষ্য উদ্দেশ্য অর্জন হয়েছে। তো এই যে সরকারি গাড়ি নিয়ে ধরা পড়া, আবার লোক হয়েছে 25-30 হাজার, এটাকে বলেছে 2 লাখ, এটাও এক প্রকার ধরা পড়েছে, আবার গে ধরা পড়লো। মানে দেখেন, এই রাজনৈতিক দলটা আত্মপ্রকাশের পর মানুষ প্রশংসা করবে, স্বপ্ন দেখবে, ইতিবাচকভাবে আলোচনা হবে, কিন্তু না, সমালোচনা সমালোচনা, গালাগালি শুরু হয়ে গিয়েছে। এরা কি করলো? তো এইভাবে একটা দল বেশি দূর এগোতে পারে না। এই দলের বিরুদ্ধে বিভিন্ন সংবাদ সম্মেলন করেছেন, এটা সিগনিফিক্যান্ট। বিভিন্ন অনেক লোক ভাগিয়ে নেওয়া হয়েছে, অতএব তিনি উত্তেজিত হবেন বা তার একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া থাকবে, এটা স্বাভাবিক। আর তিনি যে কথাগুলো বলেছেন বিভিন্ন, এটা যৌক্তিক। সরকারি পৃষ্ঠপোষকতায় দল, সরকারি গাড়ি ব্যবহার করেছে, এটা তো হতে পারে না। এবং বাকি টাকা পয়সা, এই 30,000 লোক একত্রিত করা, অনুষ্ঠানের খরচ, এগুলো কিন্তু কিছুই তারা বলতে পারছে না। এভাবে ধরা পড়ছে এবং নতুন কিছু নেই। এটা রুহুল কবির রিজভী বলেছে এবং সবাই বলছে যে এখানে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে আমরা কিছুই তো দেখছি না। নতুন বোতলে পুরানো মদ, এটা হচ্ছে সবচেয়ে বড় ধরা খাওয়ার জায়গা। এবং আর একটা বড় ধরা পড়েছে, দেখেন, একজন গে অ্যাক্টিভিস্টকে নেতা তো বানিয়েছে বানিয়েছে, আবার সেই নেতাকে এই নাগরিক কমিটির নেতারা ক্রেডিট দিচ্ছে, তাও আবার মিথ্যা ক্রেডিট, ইতিহাস বিকৃত করে। সেই গে নেতা নাকি সমন্বয়কদের সেফ হোমের ব্যবস্থা করেছিল, তিনি নাকি কোন হসপিটাল থেকে তাদেরকে উদ্ধার করেছে, অথচ এটা ইতিহাস বিকৃতি, মিথ্যা কথা। শিবির নানান সিস্টেমে ডাক্তারদের অ্যাপ্রন ব্যবহার করে রোগী সাজিয়ে উত্তরার একটা হসপিটাল থেকে, সম্ভবত কুয়েত মৈত্রী হসপিটাল, ওখান থেকে সমন্বয়কদেরকে, এবং সমন্বয়কদের মোবাইলে চার্জ ছিল না, পাওয়ার ব্যাংকের ব্যবস্থা করেছে, চার্জের ব্যবস্থা করেছে, তারপরে রোগী সাজিয়ে শিবির অ্যাম্বুলেন্স ম্যানেজ করেছে, জামাত শিবিরপন্থী ডাক্তাররা এসেছে এবং জামাত শিবিরের অনেক নেতারা প্রশাসনের চোখ ফাঁকি দেওয়ার ব্যবস্থা করেছে। তারপরে ওদেরকে সেফ হোমে নিয়েছে শিবিরের সাদিক কায়েম, জুলকারনাইন সাহেবের সাথে যোগাযোগ করে, আর তাদেরকে নাকি কোন গে সেফ হোমের ব্যবস্থা করেছে, এ কারণে নাকি তাকে পোস্ট দেওয়া হয়েছে। আপনি চিন্তা করেন, গে কে নেতা বানিয়েছে তো বানিয়েছেই, আবার সেই গে নেতাকে গ্লোরিফাই করে। এইভাবে বাংলাদেশে রাজনীতি করবেন, বোকার স্বর্গে বাস করছেন, এটা সম্ভব নয়। শীঘ্রই এই তারুণ্যভিত্তিক রাজনীতির যে আকাঙ্ক্ষা জনগণের কাছে, এটা অন্য কারোর মাধ্যমে রিপ্লেস হবে। ভিপি নূর স্পষ্ট করেছেন, নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দিতে জেলা প্রশাসকের মাধ্যমে সরকারি গাড়ি ব্যবহার করে ঢাকা এসেছেন ছাত্র জনতা, যা কাম্য নয়। অনেকগুলো জেলাতে এই ধরনের ঘটনা ঘটেছে, কনক সরোয়ার আগে বলেছে, আমি এই বিষয়ে আলোচনা করেছি। এক সংবাদ সম্মেলনে নূর কথা বলেছেন।
নূর আরও অভিযোগ করেন যে নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দিতে জেলা প্রশাসকের মাধ্যমে সরকারি গাড়ি ব্যবহার করা হয়। পাশাপাশি জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে শহীদ আবু সাইদের পরিবারকে আমন্ত্রণ না জানানোর সমালোচনা করেন তিনি। দেখেন, এটা শিবিরের নেতা সাদিক কায়েমের সমালোচনা করেছেন। তো এখানে আবু সাইদের পরিবার ধর্মভীরু, প্র্যাকটিসিং মুসলিম, তারা দাওয়াত পায় না, তাদেরকে মূল্যায়ন করা হয় না। আর এখানে নেতা হয় গে, ভুয়া সেফ হোমের ব্যবস্থাপনাকারী। এই হচ্ছে এদের আদর্শ। জেনে বুঝে এই কাজ তারা করেছে। ভিপি নূর জানান, ছাত্রনেতারা সরকারে থাকায় সরকারের নানা কাজে বিলম্ব হচ্ছে, এজন্য 6 মাসে সরকারের কোনো উন্নতি নেই বলে দাবি করেন। যাই হোক, সংস্কারের দাবি করেন। এর মানে এই দলের বিরুদ্ধে বা এই দলের এভাবে কিংস পার্টি হিসেবে আত্মপ্রকাশ করার প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলনের মতো ঘটনা ঘটলো, এটাও নজিরবিহীন। এই দলকে সবার welcome জানানো উচিত, কিন্তু না, এ দলকে জনগণ মানতে পারছে না। সোশ্যাল মিডিয়ার দিকে তাকান, ওরা নিজেরাও এখন ওদের ডিফেন্ড করছে না, ওরা এখন মাপ চাওয়ার লাইনে আছে, অনেকে ক্ষমা চাইছে, দুঃখ প্রকাশ করছে। তো এইভাবে একটা দল শুরুতেই যদি এভাবে হোঁচট খায়, এখানে মনে রাখতে হবে যেটা তথ্য প্রযুক্তির যুগ 2025, এটা সেই জিয়াউর রহমান কিংবা এরশাদের যুগ নয় যে জনগণের চোখে ধোকা দিবে। এখন আপনি কোন জায়গায় কোন ডিসির মাধ্যমে সরকারি গাড়ি নেবেন এটা ধরা পড়ে যায়, কে কোথায় গে না লেসবিয়ান এটাও ধরা পড়ে যায়, কে ভুয়া সেফ হোমের ব্যবস্থা করে আর কে অরিজিনালি সেফ হোমের ব্যবস্থা করে, কারা সমন্বয়কদের অ্যাম্বুলেন্সে করে বের করে আনে, এগুলো সব ধরা পড়ে যায়, এগুলো সব সঠিক ইতিহাস সামনে আসে। তথ্য প্রযুক্তির যুগ, অতএব তথ্য প্রযুক্তির যুগে এই বাটপাড়ির রাজনীতি চলবে না। এনসিপির কোনো রাজনৈতিক দর্শন পায়নি, রুহুল কবির রিজভী কথা বলেছেন। জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে সবাই অনেক ভালো ভালো কথা বললেও রাষ্ট্র সম্পর্কে কোনো রাজনৈতিক দর্শন পাননি বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এটা ঠিক, আমিও একমত, ওখানে নতুন কিছু নাই, জাস্ট একটা কথা আমার ভালো লেগেছে, সেকেন্ড রিপাবলিক। তো এই জিনিসটা আমি অ্যাপ্রিসিয়েট করি, এছাড়া এখানে অ্যাপ্রিসিয়েট করার মতো নতুন কিছু আমি দেখিনি। রিজভী আরো নানান কথা বলেছেন, এটা ভিন্ন বিষয়। যাই হোক দর্শক, এভাবে মারাত্মকভাবে সমালোচিত হয়ে একটা কঠিন পরিস্থিতিতে পড়েছে এই নতুন গজানো এই এমন ইনক্লুসিভ দল যেখানে ইসলামপন্থীরা এক্সক্লুড হয় আর গে নেতারা পোস্ট পায়। তাহলে বুঝুন তারা সত্যি কঠিন পরিস্থিতিতে আছে। অনেকে পদত্যাগ করার চিন্তা ভাবনা করছে। আমি যারা এই দলের পোস্ট পজিশন নিয়েছেন সিদ্ধান্ত পুনর্বিবেচনা করুন, ভাবুন, দেরি হলে কিন্তু জনগণের সামনে মুখ দেখাতে পারবেন না, আপনাদেরকেও মানুষ গিয়ে বলবে ভাই অ্যাটলিস্ট এইটা থেকে বাঁচেন না ভাই, এর চাইতে লজ্জার কিছু হয় না যে আপনাকে মানুষ গিয়ে বলবে যে একটা গে দলের নেতা যে আপনাকে সন্দেহ করবে আপনিও কিনা, ভাই আল্লাহর রাস্তে এই ট্যাগটা অ্যাটলিস্ট নিয়েন না। আর পরিশেষে বলতে চাই, এখন পর্যন্ত 5 অগস্টের পরে যতটুকু সমীকরণ হয়েছে, অনেক কিছু আপনারা দেখেছেন, এই নতুন দল দেখেছেন, সমন্বয়কদের ডেভিয়েশন দেখেছেন, তাদের ভালো রূপও দেখেছেন, বিএনপির নতুন ফেসিবাদী রূপ দেখেছেন, আওয়ামী লীগ তো পালিয়ে গেছে বা আওয়ামী লীগের মধ্যে কোনো অনুতপ্ততা বোধ নেই, অনেক কিছু দেখেছেন। সবগুলো একত্র করে বলতে চাই, আসলে জামাত শিবির এবং চরমোনাইয়ের উপর আস্থা রাখুন, তাদের চাইতে ভালো রাজনীতিতে বর্তমানে কেউ নাই। হ্যাঁ, এখন তাদের চাইতে ভালো কোনো দল যদি আসে তখন আমরা এটা প্রেসক্রাইব করব, কিন্তু এখন পর্যন্ত বলবো আস্থা রাখুন জামাত শিবির ও চরমোনাইয়ের উপর। এরা চাঁদাবাজি করে না, এদের মধ্যে কোনো এলজিবিটি নেই, এদের মধ্যে চুরি বাটপারি নেই। এখন কোনো কারণে আকিদাগত বা ধর্মীয় কোনো কারণে যদি আপনি জামাত শিবিরকে ভালো না লাগে, আপনি চরমোনাই করেন। আপনি যদি ইসলামের প্রতি শ্রদ্ধা ভক্তি থেকে থাকে বা ইসলামপন্থী হয়ে থাকেন, চরমোনাই বা জামাত শিবির দুইটার একটা তো আপনি গ্রহণ করতে পারেন, এই দুইটার একটা গ্রহণ করুন। রাজনীতিতে তারা বড় দল, তাদের বুঝিয়ে শুনে দেখেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত ইসলামপন্থীদের মাধ্যমে হয় কিনা। এজন্য আমি এখন পর্যন্ত প্রেসক্রাইব করব জামাত শিবির চরমোনাইয়ের উপর আস্থা রাখুন, নতুন দল নয়।